হ্যালো বন্ধুরা, রিয়াজ ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার একটা নতুন ব্লগে। আর আজকে কিন্তু আমি সকাল সকাল ছাদে চলে গেছি। আর এখন কিন্তু সকাল প্রায় 10টা বাজতে চললো। আসলে আজকে সকাল থেকে না রোদ উঠেনি, রোদটা এখনই জাস্ট উঠলো। আর আমিও ছাদে চলে এসেছি। আর সকাল থেকে বেশ কিছুক্ষণ আমি শুয়েই ছিলাম, উঠিনি ঘুম থেকে। তা এখন উঠেছি, তা ভাবলাম একটু রোদে যাই। আর এই যে দেখতে পাচ্ছ চিয়া সিডের জলটা আর কি খেয়ে নেব। জলটাও প্রচণ্ড ঠান্ডা আর কি, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, গরম জলটা আর মেশানো হয়নি। তো ছাদে এসেছি এটা খাওয়ার জন্য, আর চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর শীতের দিনে রোদটা যখন গায়ে পড়ে খুবই ভালো লাগে। আর এদিকে দেখছিলাম ফুলগুলোকে কি সুন্দর ফুটেছে, তাই না? আর শীতকালে যেন একদিনে জামা কাপড় শুকাতেই চায় না। তো কিছু ভেজা জামা কাপড় ছিল মাম্মামের আমাদের, তো সেগুলো একটু নেড়ে দিতে এসেছি। তো এগুলো নাড়া হয়ে গেলে এই জলটা খেয়ে নিচে যেতে হবে, কারণ মাম্মামও কিন্তু এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, ওকেও তুলতে হবে। শীতের সকালে এতটাই ঠান্ডা থাকে, যার জন্য আমি ওকে সকাল সকাল তুলি না ঘুম থেকে। তো এই যে নিচে চলে এসেছি, আমাদের ব্রেকফাস্ট রেডি। এদিকে পাউরুটি আর বাটার দিয়ে নিয়েছি মাম্মামের জন্য আর আমার জন্য। আর আজকে জানো তো কি, আজকে কিন্তু পৌষ সংক্রান্তি, মানে আজকের দিনে পিঠে খেতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু চাল কি করেছিলাম, এগুলো আর কি আতপ চাল, যেই চাল দিয়ে পিঠে বানানো হয় সেই চালগুলো আর কি কিনে আনতে বলেছিলাম, কালকে এনেছিল। তো সেই চাল আমি ধুয়ে আর কি কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর আমি আবার একটু শুকাতে দিয়েছিলাম। জাস্ট পেপারের উপরে আর কি নেড়ে দিয়েছিলাম যেন জলটা টেনে নেয়, কারণ আমি যেহেতু চালটা আমি গুঁড়ো করব মিক্সিতে, জলটা যদি বেশি লেগে থাকে তাহলে গুঁড়োটা ভালো মতো হবে না, যার জন্য একটু পেপারের উপরে দিয়েছি, যার জন্য জলটা একটু টেনে নিয়েছে। তো আমি এখন মিক্সিতে চালের গুঁড়ো করে নেব। আর বাজারে কিন্তু রেডিমেড চালের গুঁড়ো পাওয়াই যায়, কিন্তু আমি মনে করি রেডিমেড চালের গুঁড়ো থেকে গুঁড়ো করে বানানোটা বেশি ভালো। আসলে আমিও কিন্তু মাঝে মধ্যে মালপোয়া বড়া পিঠে করার জন্য বাজার থেকে রেডিমেড কেনা আর কি গুঁড়ো দিয়েই করে থাকি, কিন্তু আজকে যে পিঠেটা করব তার মধ্যে আমার কিছু চালের যে মোটা দানাগুলো হয়, যখন আমরা চাল মানে চালন দিয়ে আর কি চালি, তখন যে মোটা মোটা দানাগুলো হয় সেটার আমার প্রয়োজন আছে। কারণ এই যে পিঠেটা দেখতে পাচ্ছ থালাতে, এই পিঠেটা বানানোর জন্য। আর এই পিঠেটা কিন্তু আমার বাবার বাড়ির রেসিপি, আর এই পিঠের নাম চন্দনকাঠ পিঠে। আর ওই পিঠেটা বানানোর জন্য চালের যে সুজিগুলো হয়, মানে মোটা মোটা দানাগুলো, তো সেগুলো আর কি একটু ভেজে নিয়ে তারপর দুধের সাথে আর কি জাল দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে এটা তৈরি হয়ে যায় চন্দনকাঠ পিঠে। তা আমি কিন্তু অনেকে কিন্তু পাটিসাপটার মধ্যে নারকেলের যে পুর হয় সেগুলো দিয়ে থাকে, কিন্তু আমি ওই নারকেলের পুর আর কি গুড় দিয়ে যে করে সেটা খেতে পারি না, ভালো লাগে না। যার জন্য আমার মাও কিন্তু এভাবে আমাকে বানিয়ে দিত, ভেতরে এই আর কি চন্দনকাঠ পিঠেটা দিয়ে পাটিসাপটা করে দিত, আর আমার কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর আমিও কিন্তু এভাবেই আর কি বানিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এদিকে বানানো শুরু করে দিয়েছি, অনেকগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে, আর অনেকগুলোই বানিয়েছি কারণ ওর অফিসে দিতে হবে, ওপরে কাকিমাদেরকে দিব। দেখতেই পাচ্ছ আমার থালায় কিন্তু যত পিঠে ছিল সব কিন্তু প্রায় শেষের দিকে। আর এর আগের দিন যেহেতু আমি মালপোয়া পিঠাটা করেছিলাম, যার জন্য আজকে শুধু পাটিসাপটাটাই করছি। এই পিঠা করতে করতে রাত হয়ে যাচ্ছে অনেক, আর কি করব। আর পিঠে না বেশি আমি বানাই না, কারণ কি মানে যদি বেশি করি আমার বর খেতেই চায় না, ওই একটা হয়তো মুখে দিবে আর কিছুই খাবে না। মানে আমাকে খেতে হয় আর মেয়েকে খেতে হয়। মেয়েও কিন্তু ওর বাবার মতনই হয়েছে, মানে মিষ্টি জিনিস খেতেই চায় না, যার জন্য ইচ্ছেও করে না যে অন্য রকমের আর কি পিঠে বানানোর জন্য। কিন্তু আমার মা দিদা ওরা প্রতিদিনই প্রায় ফোন করে বলে, এই আজকে ভাপা বানাচ্ছি, পুলি বানাচ্ছি, পাটিসাপটা করছি, কত রকমের পিঠে। আর এখানে একা একা থাকি তো, করলে পরে খাওয়ার লোক নেই, যার জন্য করতেও ইচ্ছে করে না, ওই একরকম করে করে আর কি পিঠে করে ছেড়ে দিই। আর এই যে অনেক রাত হয়ে যাচ্ছে জানো তো, পিঠেগুলো বানাতে বানাতে থাল কিন্তু আমার ভরে গেছে, দেখতে পাচ্ছ কত পিঠে। আর রাতে রান্না কি করব সেটাই আবার ভাবছি। তো বেশি কিছু করব না, আলু সেদ্ধ ভাত দেবো, আর ভাবছি একটু রসুন আর কালো জিরা বাটবো। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু কালো জিরে বাটা, কালো জিরে রসুন আর লঙ্কা একটু মানে কি বলবো ভেজে নিয়ে শুকনো কড়াইতে তারপরে এটা বেটে নিয়েছি ভালো করে। তা এটা কিন্তু খাওয়াটা অনেকটাই উপকার, আর রসুন কিন্তু বেশি করে দিতে হয়। আর এদিকে আমার বর কিন্তু ভাত দেখো কিভাবে মেখেছে। তা আমি হচ্ছে বলছিলাম যে ওটা একটু আমাকে আর কি এক দলা দেওয়ার জন্য, মানে আমি কিন্তু খাইনি, আমি শুধু আর কি সেদ্ধ ভাত খাচ্ছিলাম। আর করেছিলাম সাথে আলু সিদ্ধ ছিল যে ওর একটু বড়াও করেছিলাম, এই যে সিম্পলভাবে। আর এই যে আমার পাটিসাপটা পিঠে দেখতেই পাচ্ছ অনেক করেছি, তো সবাইকেও দিতে হবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবারও আসবে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।